আজকের এই ভিডিও থেকে আমরা শিখব নেটওয়ার্ক মার্কেটিংয়ের কিছু গুরুত্বপূর্ণ টিপস এবং নেটওয়ার্ক মার্কেটিং আমরা কিভাবে করব, নেটওয়ার্ক মার্কেটিং করে কিভাবে প্রতি মাসে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করা যায়, এই বিষয়গুলো আপনাদের মাঝে শেয়ার করব। অ্যান্ড আমি আপনাকে আজকে একটা সত্যি কথা বলি শুনেন, অনলাইন থেকে 99% মানুষ জড়ে যায় শুধু জাস্ট মার্কেটিং না জানার কারণে। এবং আমার সাথে যারা ফরসেস টনে কাজ করতেছেন, আপনারা কিভাবে রেফার করবেন, বড় একটা কমিউনিটি করতে পারবেন, মেম্বার কোথায় পাবেন, ইনকাম কিভাবে বেশি হবে, এই বিষয়ে A to Z আজকের এই ভিডিওতে গাইডলাইন দিব। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেন, আরিয়ান ভাই আপনি নেটওয়ার্ক মার্কেটিং কিভাবে করেন, কিভাবে এত রেফার করেন, কিভাবে এত বড় টিম করতে পারেন? তো প্যারা নেওয়ার কিছু নাই, আজকের এই ভিডিওতে আপনাকে সবকিছুই শেয়ার করা হবে। ভাই দেখেন, কেউ আসলে মায়ের গর্ভ থেকে শিখে আসে না, অবশ্যই আপনার প্র্যাকটিস করতে হবে, শিখতে হবে, তবেই আপনি পারবেন। আমি এতটুকু বলতে পারি, আজকের এই ভিডিওটা দেখার পর আপনি নেটওয়ার্ক মার্কেটিং এর সম্পূর্ণ গাইডলাইন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভিডিওটা হয়তো বা একটু লং হবে, কিন্তু ভিডিওটা আপনি যদি মনোযোগ দিয়ে দেখতে পারেন তাহলে আপনি একজন নেটওয়ার্কার মাস্টার হয়ে যাবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন এবং আপনাদের ভালোবাসা মহব্বতে আল্লাহ তাআলা যথেষ্ট পরিমাণ ভালো রাখছে আলহামদুলিল্লাহ। এবং আমি দোয়া করি আল্লাহ তাআলা আমাকে যতটুকু ভালো রাখছে তার থেকে হাজার কোটি গুণ বেশি আপনাকে ভালো রাখুক। আপনি চাইলে আজকে এই সময়টাতে মুভি দেখতে পারতেন, নাটক দেখতে পারতেন, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সাথে চ্যাটিং করতে পারতেন। আপনি এই সব কিছু রাইখা আপনি চলে আসেন জ্ঞান অর্জন করার জন্য। অনেক চেষ্টা করতেছেন সফল হওয়ার জন্য, বাট কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছেন না। অনেক ইনভেস্টমেন্ট সাইডে ইনভেস্ট করে ধরা খেয়েছেন, কিন্তু ভাই একটা কথা বিশ্বাস করেন, এই যে আপনি হোঁচট খাচ্ছেন, বিভিন্ন কোম্পানিতে ইনভেস্ট করে ধরা খাচ্ছেন, এবং আপনি যে স্টেপ বাই স্টেপ শিক্ষাগুলো নিচ্ছেন, এটাই হবে আপনার জন্য বড় একটা শিক্ষা। এখন আপনি যদি মার্কেটে টিকে থাকতে পারেন তাহলে সফল হওয়ার জন্য আপনাকে কেউ আটকাতে পারবে না। দুনিয়ার যে কোনো ফিল্ডে যদি একটা মানুষ ভালো কিছু করতে পারে তাহলে সেই ফিল্ডে আপনিও ভালো কিছু করতে পারবেন, এটা আশা রাখেন। শুধু এতটুকুই তফাৎ, কেউ হয়তো বা 2 মাসে, 4 মাসে, 5 মাসে করেছে, আপনার হয়তো বা 1 বছর 2 বছর লাগবে, জাস্ট এতটুকুই। শুধু জাস্ট মার্কেটে যদি টিকে থাকতে পারেন তাহলে ওই যে বললাম, সফল হওয়ার জন্য আপনাকে কেউ আটকাইতে পারবে না। এতটুকু জাস্ট মাথায় ঢুকাই নেন। সো আপনি যে খারাপ সময়গুলো পার করছেন, অনলাইন থেকে কিভাবে ইনকাম করবেন সেই কুল কিনারাটা খুঁজে পাচ্ছেন না, যেখানে যাচ্ছেন সেখানে শুধু স্ক্যাম, যেখানে ইনভেস্ট করতেছেন সেখানে শুধু ধোঁকা দেয়। তো আজকের এই ভিডিওটা আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। আপনি এই কাজটা শিখে রাখুন, যেখানে যাবেন সেখানে ইনকাম হবে। আমি সবাইকে একটা কথাই বলি, শিখেন ভাই, শিখার কোনো শেষ নাই। দুনিয়ার যে কোনো ফিল্ডে টাকা আছে, সেটা আপনি কিন্তু আমার থেকে ভালো জানেন। তো টাকা কামাইতে হলে আগে শিখতে হবে, আর শিখতে হইলে দুইটা জিনিসের প্রয়োজন, ধৈর্য এবং সময়। আগে শিখেন, কথা দিলাম, লাইফ আপনার চেঞ্জ হয়ে যাবে ইনশাআল্লাহ। সো আর বেশি কথা না বলে আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। আজকের ভিডিওতে আমরা শিখবো, আপনি যে কোনো প্রজেক্টে কাজ করেন এটা কোনো ম্যাটার করে না, কিন্তু আমরা এতটুকু জানি যে কোনো প্রজেক্টে কাজ করলে আমরা যত বেশি রেফার করতে পারবো, যত বড় টিম করতে পারবো, আমাদের ইনকাম সাইজটা তত বেশি হবে। তো কিভাবে রেফার করবেন, কিভাবে টিম করবেন, কিভাবে নেটওয়ার্ক মার্কেটিং করে প্রতি মাসে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করতে পারবেন, এই সমস্ত কিছু আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তাহলে চলুন আমরা এই সম্পূর্ণ কাজটা আমি মোবাইলের স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। যেহেতু 99% মোবাইল ইউজার, তাই আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে। তার আগে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা কথা বলতে চাই, আমার আগের ইউটিউব চ্যানেলে অলরেডি দুইটা স্ট্রাইক চলে এসেছে, যার কারণে ওই চ্যানেলে আমি কোনো ভিডিও এখন বর্তমানে আপলোড করতে পারি না। এইটা শুধু আমার সাথে না, 99% ইউটিউবারদেরই কিন্তু স্ট্রাইক এবং কপিরাইট এগুলো আসতেছে। আমি জানি না আসলে এটা কেন হচ্ছে। এখন থেকে আমার এই ইউটিউব চ্যানেলে আপনি প্রতিনিয়ত অনলাইন ইনকাম রিলেটেড অনেক ধরনের ভিডিও পেয়ে যাবেন, কিভাবে ফ্রি ইনকাম করবেন, কিভাবে বিভিন্ন সাইডে ইনকাম করবেন। সো এই বিষয়গুলো আমাদের এই চ্যানেলে আপলোড করা হবে। তাই এই ইউটিউব চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে রাখবেন, আর বেল আইকনটা বাজিয়ে দিলে আপনার কাছে সবার আগে ভিডিও চলে যাবে। এবং যারা আমার টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে এখনও জয়েন হন নাই, আমার এই ভিডিও ডেসক্রিপশনে দুইটা গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, এখনই গিয়ে ওই গ্রুপের লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাবেন। আমাদের গ্রুপে জয়েন হওয়ার সুবিধা হচ্ছে আপনি আমাদের গ্রুপে জয়েন হলে প্রতিনিয়ত আপডেট পাবেন, অনেক ইনকামের সোর্স আপনি পেয়ে যাবেন, আপনিও অনলাইন থেকে কিছু না কিছু ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ। তাই দুইটা গ্রুপে মাস্ট বি জয়েন হয়ে যাবেন। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আমরা মোবাইলের স্ক্রিনে চলে যাই। ওকে গাইজ, তো কিভাবে বেশি বেশি রেফার করতে পারবেন এবং বেশি বেশি বড় বড় টিম করতে পারবেন, বেশি বেশি ইনকাম করতে পারবেন, সো এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং কিভাবে নেটওয়ার্ক মার্কেটিং করবেন, আমরা কিভাবে নেটওয়ার্ক মার্কেটিং করি, সবাই কিভাবে নেটওয়ার্ক মার্কেটিং করে, কিভাবে নেটওয়ার্ক মার্কেটিং করে প্রতি মাসে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করা পসিবল, এই বিষয়গুলো আমি আপনাদেরকে ক্লিয়ার করব। তাই আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে আপনার কন্টিনিউ করতে হবে। তো নেটওয়ার্ক মার্কেটিং শুরু করার জন্য আপনি সর্বপ্রথম আপনার তিনটা জিনিস দিয়ে শুরু করতে পারেন। প্রথমত একটা লাগবে ফেসবুক এবং টেলিগ্রাম, তারপর হচ্ছে হোয়াটসঅ্যাপ। এই তিনটা জিনিস আপনার মাস্ট বি লাগবেই যদি আপনি নেটওয়ার্ক মার্কেটিং করতে চান। তো আশা করি আপনাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ আছে এবং ফেসবুকও আছে। তো আপনার যদি টেলিগ্রাম থাকে আপনি সর্বপ্রথম টেলিগ্রামে চলে যাবেন। টেলিগ্রামে যাওয়ার পর, আচ্ছা টেলিগ্রামে আসার পর এইখানে হচ্ছে আপনার এরকম থাকবে। তো সচরাচর আমরা এখানে কি করি, গ্রুপ ক্রিয়েট করি, কিন্তু গ্রুপ ক্রিয়েট করলে হবে না, আপনার একটা চ্যানেল ক্রিয়েট করতে হবে টেলিগ্রামে। তো চ্যানেলটা কীভাবে ক্রিয়েট করবেন চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চ্যানেল ক্রিয়েট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন পেন্সিলের মতো একটা আইকন আছে, এটার উপর একটা ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন নিউ গ্রুপ, এই গ্রুপ আপনি করবেন না, গ্রুপ করলে আপনার প্রবলেম হবে, মেম্বার কম অ্যাড হবে এবং গ্রুপে একজন আরেকজনকে মেসেজ করতে পারে। সো আপনি গ্রুপ করার দরকার নেই, আপনি করবেন এখানে নিউ চ্যানেল দেখতে পাচ্ছেন, এই নিউ চ্যানেলের উপর ক্লিক করে নিউ চ্যানেল করে নেবেন, ঠিক আছে। তো আমি নিউ চ্যানেলে ক্লিক করলাম। এবার আপনার গ্রুপের নাম কি দিতে চান সেই নামটা এখানে দিতে পারবেন। যেমন ধরেন আপনি যে কোনো প্রজেক্টে কাজ করেন, তাহলে সেই প্রজেক্টের নামটা আপনি এখানে দিতে পারেন, অথবা আমাদের সাথে যারা ফরটন নিয়ে কাজ করতেছেন আপনি এখানে দিতে পারেন ফরটন, অথবা যে কোনো একটা স্টাইলিশ একটা নাম দিয়ে দিবেন। আচ্ছা, এরকমভাবে নাম দেওয়ার পর আপনি একটা ডেসক্রিপশন দিয়ে দিবেন। ক্যামেরার আইকন আছে, এটাতে ক্লিক করে আপনার গ্যালারিতে আসার পর এখান থেকে আপনার একটা ছবি অথবা আপনার একটা ব্যানার এখানে আপলোড করতে হবে। ফরটনের এই লোগোটা দিয়ে আমি আপনাদেরকে বোঝাচ্ছি। ধরুন আমি ফরটনের একটা লোগো দিয়ে দিলাম এবং এখানে আমি নাম দিয়ে দিলাম forton.app। এবার আপনি উপরে দেখতে পাচ্ছেন টিক চিহ্ন, এটার উপর ক্লিক করে এটাকে সেভ করে দিবেন। সেভ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন পাবলিক চ্যানেল অ্যান্ড হচ্ছে প্রাইভেট চ্যানেল। অবশ্যই পাবলিক চ্যানেল করা থাকবে। তারপর এখানে আপনার একটা ইউজার নেম দিতে হবে, অথবা আপনার চ্যানেলের লিঙ্ক যেটা আপনি মানুষের কাছে শেয়ার করবেন, যেখানে ক্লিক করে আপনার গ্রুপে মানুষের জয়েন হবে, ওই লিঙ্কটা আপনার ক্রিয়েট করতে হবে। তো এখানে আপনি যে কোনো নাম টাম দিতে পারেন। যেমন ধরেন আমি এখানে দিয়ে দিচ্ছি, আমি অলরেডি কিন্তু নাম দিয়েছি। তো নাম দেওয়ার সময় কিন্তু যখন দেখবেন রেড কালার চলে আসে নিচে, তাহলে কিন্তু হবে না, এরকম গ্রিন কালার আসতে হবে, তাহলে হয়ে যাবে। তো আপনি কিছু ইংরেজির অক্ষর দিয়ে দিবেন এবং এখানে কিছু সংখ্যা দিয়ে দিতে পারেন, তাহলেই আশা করি হয়ে যাবে। তারপর এটা দেওয়ার পর জাস্ট টিক চিহ্নের উপর আবার ক্লিক করবেন। তো এখান থেকে আপনার পরিচিত যদি কোনো ব্যক্তি থাকে তাদেরকে আপনি এখান থেকে মার্ক করে করে অ্যাড করতে পারবেন, ঠিক আছে? এইভাবে ধরে ধরে অ্যাড করতে পারবেন। তো আপনার পরিচিত যারা আছে তাদের সবাইকে এখান থেকে এইভাবে মানে এই নাম্বারের উপর ক্লিক করে এইভাবে কি করবেন, তাদেরকে সিলেক্ট করে আপনি হচ্ছে আপনার গ্রুপে অ্যাড করে নেবেন। তো কি বলে সিলেক্ট করার পর এখান থেকে তীর আইকনে একটা ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু গ্রুপ খোলা হয়ে গেছে। তো এইভাবে আপনি সর্বপ্রথম একটা টেলিগ্রাম চ্যানেল খুলে নেবেন। খোলার পর এখন আমাদের কাজ হয়ে গেছে, প্রথমটা কমপ্লিট। এবার হচ্ছে আমরা কি করব, এবার হচ্ছে আমরা হোয়াটসঅ্যাপে একটা চ্যানেল খুলব। তো হোয়াটসঅ্যাপে চ্যানেল খুলবেন নাকি আপনি হচ্ছে গ্রুপ খুলবেন? দেখেন আপনি যদি গ্রুপ খুলেন তাহলে এখানে প্রবলেম হবে। গ্রুপ খুললে কী কী ধরনের প্রবলেম হবে আমি আপনাদেরকে বলি। আপনি যদি হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেন তাহলে আপনার গ্রুপে যে মেম্বারগুলো জয়েন হবে এই মেম্বারগুলো একজন আরেকজনকে দেখতে পারবে, তারা চাইলেই একজন আরেকজনকে মেসেজ করতে পারবে। কিন্তু আপনি যদি চ্যানেল খোলেন তাহলে কিন্তু এটা হবে না। চ্যানেল খুললে আপনার মেম্বারদেরকে শুধু আপনি দেখতে পারবেন, তাছাড়া আর কেউ দেখতে পারবে না। তো এখান থেকে আপনি কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে এখানে দেখতে পারবেন নিউ গ্রুপ লেখা আছে এবং নিউ কন্ট্যাক্ট, তারপর নিউ কমিউনিটি। অবশ্যই আপনি নিউ কমিউনিটিতে ক্লিক করবেন, নিউ গ্রুপে ক্লিক করবেন না, ঠিক আছে? তো নিউ কমিউনিটিতে ক্লিক করে এখান থেকে গ্রেট স্টেট এটা অন করে দিবেন। তারপর এখানে আপনার যে গ্রুপের নাম, আপনি টেলিগ্রামে যে নাম দিয়েছেন সেম নামটা আপনি এখানে দিতে পারেন। নাম দেওয়া হয়ে গেলে আপনি এখানে আপনার একটা ডিসক্রিপশন দিবেন আপনার মন মতো। তো ডিসক্রিপশনটা দেওয়ার পর এখান থেকে আপনি ওই যে পিকচারটা দিয়েছিলেন টেলিগ্রামে সেম পিকচার দিতে পারেন অথবা চেঞ্জ করেও দিতে পারেন। তো ধরুন এটার উপর ক্লিক করবেন, তারপর গ্যালারিতে যাবেন। গ্যালারিতে গিয়ে আপনি হচ্ছে যে পিকচারটা দিতে চাচ্ছেন সেই পিকচারটা এইভাবে কাট করে অথবা সুন্দর করে আপনি হচ্ছে প্রোফাইলটা দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে একটা ডেসক্রিপশন দিয়ে দিবেন, ডেসক্রিপশন সুন্দর একটা ডেসক্রিপশন দিয়ে জাস্ট নিচ থেকে দেখতে পাচ্ছেন এরো বাটন আছে, এরো বাটনের উপর একটা ক্লিক করে দিবেন। তো বাস আপনার কিন্তু অলরেডি চ্যানেল খোলা কিন্তু হয়ে গেছে। এখন আপনি যদি ওই যে অ্যানাউন্সমেন্ট অপশনে ক্লিক করেন, অ্যানাউন্সমেন্ট এটার উপর ক্লিক করলে তাহলে আপনার গ্রুপ দেখতে পারবেন এবং আপনি এখানে চাইলে অনেক কিছু পোস্ট করতে পারবেন। এখানে আরেকটা সেটিংস করে নেবেন, না হলে আপনার প্রবলেম হইতে পারে। সেটা হচ্ছে আপনি এই যে দেখতে পাচ্ছেন জেনারেল একটা গ্রুপ আছে, এটা ডিলিট করে দিতে হবে। তো জেনারেল গ্রুপটা ডিলিট না করলে হবে কি, এখানেও মেম্বার জয়েন হবে। তো আপনি হচ্ছে অ্যানাউন্সমেন্ট এখানে ক্লিক করবেন, করে আবার উপরে ক্লিক করবেন, করে এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন কমিউনিটি লেখা আছে, কমিউনিটির উপর ক্লিক করবেন। গ্রুপ ম্যানেজ লেখা আছে, গ্রুপ ম্যানেজের উপর ক্লিক করে এই যে জেনারেল যে গ্রুপটা আছে এটাকে আপনি ক্লোজ করে দিবেন, ডিসমিস করে দিবেন। ডিসমিস করে দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন কমিউনিটি সেটিংস লেখা আছে, এটার উপর ক্লিক করবেন। এবার এইটাকে এই যে নিচে দেখতে পাচ্ছেন এইটাকে আপনি হচ্ছে অনলি কমিউনিটি অ্যাডমিন করে দিবেন, ঠিক আছে? আর এটা যদি করে দেন তাহলে আপনার গ্রুপের সাথে কেউ গ্রুপ অ্যাড করতে পারবে না। তো এইগুলো আমাদের দুইটা বিষয়, আমাদের দুইটা কাজ কমপ্লিট। আমরা টেলিগ্রাম চ্যানেল কিভাবে খুলতে হয় এটাও দেখলাম এবং আমরা হোয়াটসঅ্যাপ চ্যানেল কিভাবে খুলবো এটাও দেখলাম। এখন আমাদের কাজ শুরু। তো কাজগুলো কিভাবে করবেন দেখেন। তো কাজগুলো করার জন্য আপনার এইরকম কিছু লেখা পোস্ট লাগবে, পোস্ট ধরেন আপনি ফরটনে অথবা যে কোনো প্রজেক্টে কাজ করেন, তাইলে আপনার কি করতে হবে, এইরকম পিকচার আপনার কানেক্ট করতে হবে এবং এইরকম লেখাগুলো আপনার কানেক্ট করতে হবে। তারপর এই যে দেখতে পাচ্ছেন আমাদের গ্রুপে কিন্তু অসংখ্য অসংখ্য পোস্ট আছে যেগুলো আমাদের মেম্বারদেরকে আমরা দিয়ে থাকি। আপনি হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমাকে পার্সোনালি মেসেজ করলে কিন্তু এগুলো আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? তো মাস্ট বি আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন, তাহলে এগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন এই পোস্টগুলো। তো এই পোস্টগুলো জাস্ট এই গ্রুপ থেকে, মানে আপনার কিছু লিখতে হবে না, আপনার কোনো কষ্ট করতে হবে না। জাস্ট আপনি ধরেন এই লেখাটাকে কপি করলেন, কপি করার পর যদি আপনার এখানে কোনো কিছু চেঞ্জিং করার আপনার প্রয়োজন পড়ে তাইলে আপনি কিন্তু চেঞ্জ করতে পারবেন এই লেখাগুলোকে, ঠিক আছে? তারপর উপরের যে দুইটা ছবি কি আপনি ডাউনলোড করে নেবেন। এই যে অলে ক্লিক করার পরে কিন্তু ডাউনলোড হয়ে গেছে। সো ডাউনলোড করার পর এইবার হচ্ছে আপনি চলে যাবেন হচ্ছে আপনার ফেসবুকে। তো ফেসবুকে আসার পর আপনারা যেভাবে পোস্ট করেন ফেসবুকেও সেমভাবে পোস্ট করতে হবে। যেমন ধরেন আপনি ওই যে পিকচার আইকনে ক্লিক করলেন, তারপর যে দুইটা ছবি আপনি ডাউনলোড করেছেন ওই দুইটা ছবি এখানে অ্যাড করে দিবেন। এই যে আমি দুইটা ছবি কিন্তু অ্যাড করে দিলাম। তারপর যে লেখাটাকে আপনি কপি করেছেন এই লেখাটাকে এখানে পেস্ট করে দিয়ে জাস্ট আপনার যদি কোনো কিছু মডিফাই করার প্রয়োজন হয় এখান থেকে মডিফাই করে দিবেন। অ্যান্ড নিচে আপনি লিখে দিবেন যে আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে আপনি যুক্ত হয়ে যান, তাহলে সকল ধরনের আপডেট পেয়ে যাবেন। কিভাবে দিবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। যেমন আপনি সর্বপ্রথম আপনার টেলিগ্রামের লিঙ্কটা দিবেন, টেলিগ্রামে চলে যাবেন। টেলিগ্রামে আইসা আপনি কি করবেন, এইখান থেকে এই যে ফরটন যে লেখা আছে এটার উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার গ্রুপের লিঙ্ক। জাস্ট এই লিঙ্কটাতে ক্লিক করলে এরকম অপশন আসলে কপি করে নেবেন। কপি করে আপনি আবার এখানে চলে আসবেন। এখানে এসে আপনি টেলিগ্রাম লিখে দিবেন। এই যে এইভাবে টেলিগ্রাম গ্রুপ লিখে আপনি জাস্ট টেলিগ্রামের লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। নিচে লিখবেন হোয়াটসঅ্যাপ গ্রুপ। তো নিচে হোয়াটসঅ্যাপ গ্রুপ লেখার পর এবার হোয়াটসঅ্যাপের যেই চ্যানেলটা করেছেন ওই হোয়াটসঅ্যাপের আপনার এই লিঙ্কটা এখানে নিয়ে আসতে হবে। তো হোয়াটসঅ্যাপে আসার পর এখানে দেখতে পারবেন আপনার যেই ফরটনের যেই অ্যাকাউন্টটা করেছিলেন বা ফরটনের যেই গ্রুপটা করেছিলেন এটার ভিতরে ঢুকবেন। ঢুকার পর উপরে লেখার উপর ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে ইনভাইট লেখা আছে, ইনভাইটের উপর ক্লিক করে দেন এখান থেকে কপি লিঙ্ক লেখা আছে, কপি লিঙ্কে ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। অ্যান্ড আপনি হচ্ছে ফেসবুকে চলে আসবেন, এসে আপনি এটাও এখানে পেস্ট করে দিবেন, বাস হয়ে গেল। এখন আপনার এই পোস্টটা আমি যখন ধরেন আমি এই পোস্টটা আপলোড করে দিলাম, এখন আপলোড করার পর আমার এই পোস্টটা বিভিন্ন গ্রুপে আমরা শেয়ার করব, এবং হচ্ছে যারা কাজ করার জন্য ইন্টারেস্ট তারা অবশ্যই আপনার ওই যে টেলিগ্রাম চ্যানেল দিয়েছেন এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়েছেন, এই দুইটা থেকে যে কোনো একটাতে জয়েন হবে। আর এখানে আরেকটা বিষয় বলে দেই, আপনার এই যে পোস্ট করেছেন এই পোস্টগুলো শেয়ার করবেন, যত বড় বড় গ্রুপ আছে গ্রুপগুলোতে শেয়ার করবেন। তো কীভাবে শেয়ার করবেন এবং কোন কোন গ্রুপে শেয়ার করবেন এগুলো নিয়ে যদি এখন আমি আলোচনা করতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে ওই রকম ধরনের ভিডিও আপনারা চান কিনা, কোন গ্রুপে জয়েন হলে আপনার সবথেকে বেশি ভালো হবে, এই বিষয়গুলো নিয়ে যদি আপনারা ভিডিও চান অবশ্যই আমি দিব, তবে কমেন্ট করে জানাতে হবে। তো এখন বিষয় হচ্ছে, ধরেন আপনি এই পোস্টটা করেছেন, পোস্টটা করার পর এখন কি হবে, আপনার এই পোস্টটা যদি কারো কাছে দেখে ভালো লাগে, সে যদি কাজ করার জন্য ইন্টারেস্ট হয়, তাহলে এই যে লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কগুলোর উপর ক্লিক করলেই আপনার গ্রুপে অটোমেটিক কি হবে, জয়েন হয়ে যাবে। ধরুন আপনি জয়েন করাইলেন, এখন আপনার কি কাজ, মানে আপনার গ্রুপে জয়েন হইলো মেম্বার, ফেসবুক থেকে হোক যে কোনো জায়গা থেকে হোক আপনার এখানে জয়েন হইলো। এখন তারা তো অবশ্যই কাজ বুঝতে চাইবে। ধরেন আপনি যে প্রজেক্টে কাজ করেন সেই প্রজেক্টে তো অবশ্যই মিটিং হয়, সেমিনার হয়, তাই না? তো সেটা যখনই হোক সেই মিটিংয়ের লিঙ্কটা আপনার এই গ্রুপে শেয়ার করে দিবেন। যেমন আমি এক্সাম্পল আপনাদেরকে দেখাচ্ছি, ধরুন এটা হচ্ছে আমার গ্রুপ, আর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু 9:30টায়, রাত 9:30টায় কিন্তু আমাদের প্রতিদিন মিটিং হয়। তো আপনি কি করবেন, আমাদের সাথে যদি কাজ করেন ফরটনে, তাহলে আপনি হচ্ছে এখানে গিয়ে আমাদের যে পোস্টটা আছে, আমাদের যে মিটিংয়ের পোস্ট আছে, সেই পোস্টটা আপনি আপনার গ্রুপে করে দিবেন। তো এইভাবে হচ্ছে আপনি যখন পোস্টটা আপলোড করে দিবেন, তখন হচ্ছে আপনার এই গ্রুপে যত মেম্বার জয়েন হয়েছে তারা সবাই কিন্তু এটা দেখবে এবং তারা কিন্তু মিটিংয়ে আসতে পারবে এবং কাজ সম্পর্কে বুঝতে পারবে। আর এইভাবেই মূলত আপনার হিউজ পরিমাণ রেফার করতে পারবেন এবং অনেক বড় একটা টিম করতে পারবেন। তারপর সেম পোস্টটাকে আবার আপনি কপি করে চলে যাবেন হোয়াটসঅ্যাপ কমিউনিটিতে। হোয়াটসঅ্যাপে আসার পর এইখানেও আপনি এটা পোস্ট করে দিবেন। এখানেও কি করবেন, এইটাকে আপনি এভাবে পেস্ট করে দিবেন। তো এখন কিভাবে ইনকামটা হবে দেখেন, যখন আপনি ফেসবুকে মার্কেটিং করতেছেন না আপনার এই গ্রুপগুলো দিয়ে, তারপর অনেক মেম্বার কিন্তু এইখানে জয়েন হচ্ছে। তো এই মেম্বারগুলো যখন জয়েন হবে তখন এই মিটিংগুলো করবে এবং আপনি সবার সাথে কথা বলার চেষ্টা করবেন, যারা আপনার গ্রুপে জয়েন হয়েছে তাদের সবাইকে সময় দেওয়ার চেষ্টা করবেন। তো আশা করি আজকের এই ভিডিওটা দেখে আপনি অনেক উপকৃত হয়েছেন। নেক্সটে এই মার্কেটিং নিয়ে আর কি ধরনের ভিডিও চান অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আজকে এই পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।